এটি হচ্ছে ধলা স্কুল এন্ড কলেজ মাঠ। আজকে মাঠে অনেক পোলাপান খেলাধুলা করতেছে এবং আগামী আড়াইশ তারিখ সম্ভবত, আমি সঠিক টাইমে যাই না, শুনছিলাম একজনের কাছে, ধলা স্কুল অ্যান্ড কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠান, যার কারণে এক সাইড দিয়ে খেলা চলতেছে আর এক সাইড দিয়ে যে গেট করতেছে অনুষ্ঠানের জন্য গেট করতেছে। আর এটা হচ্ছে, এটাকে বলা হয় Chaurapatti main road, Gafargaon to Mymensingh. আবার এই দিক দিয়া হচ্ছে এটা আমাদের ধলা বাজারের একটি মোড়ের অংশ। এবং আমি আসছিলাম এই তিনতলার মধ্যে একটু কাজ করতে, সঙ্গে নিয়ে কাজ শেষ করলাম। মানে এই রোদের মধ্যে খুব রোদ, এই রোদের মধ্যে ভালো লাগতেছে, এই কারণে রোদ দশ মিনিট দাঁড়ায় রয়েছে এবং একটু এক দুই তিন মিনিট একটা ভিডিও করতেছি। আসলে ঐতিহ্যবাহী মাঠ, এই মাঠ আমরা সবসময় খেলাধুলা করতাম, এখন একটু কম করি, খেলাধুলাটা একটু কম হইতেছে, এই জন্য একটু কম করতেছি খেলাধুলা। সকলকে ধন্যবাদ।